দুটি পৃথক পুজো মঞ্চে সাইবার সচেতনতা শিবির পুরশুড়া থানার পুলিশের। সাইবার জালিয়াতি ইদানিংকালে মস্ত বড় একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে পুলিশ প্রশাসনের। চোখের নিমেষে আম পাবলিক শিকার হয়ে যাচ্ছে সাইবার অপরাধীদের খপ্পরে পড়ে। যদিও প্রশাসন লাগাতার প্রচার চালাচ্ছে সচেতনতা বৃদ্ধির জন্য, তবুও অসচেতনতার চিত্র ধরা পড়ছে বারবার। আর এর থেকে বেরিয়ে আসার উপায়ও খুঁজছে পুলিশ প্রশাসন, আর তারই এক নিদর্শন উঠে এলো পুরশুড়া থানার পুলিশের উদ্যোগে। দেখা গেল আমজনতার সাইবার সচেতনতা বৃদ্ধি করার জন্য পুরশুড়া থানার নিজস্ব উদ্যোগে পুরশুড়া থানা এলাকার চিলাডাঙ্গি আমরা কজন ক্লাব এবং রসুলপুর বারোয়ারি দুটো পুজো মণ্ডপে সাইবার সচেতনতা শিবির আয়োজন করে পুলিশ প্রশাসন। জানা যায়, এই দুটি শিবিরে প্রায় আটশো পঞ্চাশ থেকে নশো জন সাধারণ মানুষ যোগদান করেন। পুলিশের উদ্যোগে সাইবার অপরাধের বিভিন্ন ধরন নিয়ে আলোচনা করা হয় এবং আম জনতাকে সাবধান করা হয়। হুগলির আরামবাগের পুরশুড়া থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
তা আপনাদের ক্ষেত্রেও সেটা হয় অনেক সময় যে ভেরিফাই না করে আমরা কিন্তু ভিডিও কলটা ধরে ফেলি, তখন দেখবেন অপর প্রান্তে একজন পুলিশ বসে আছে। তো সে কি বললো যে আপনার নামে একটা কেস হয়েছে আমাদের এই থানায়, একটা এফআইআর কপি দেখাবে। এফআইআর কপিটা দেখবেন হিন্দিতে লেখা বা ইংরেজিতে লেখা হলো এফআইআর কপি, যে কোনো কাগজকে আমরা এডিট করে আপনার নাম জুড়ে দিতে পারবো। এটা করা যায়, এটা প্রত্যেকেই পারবে। এটা হসপিটালে ভর্তি সেটা আপনি জানেন, যে আপনার ফেসবুক বা সোশ্যাল মিডিয়াগুলো যে ফলো করছে সেও কিন্তু জানে আপনার মামা অ্যাক্সিডেন্ট করে হসপিটালে ভর্তি আছে, অপারেশনের জন্য এত টাকা লাগবে। আপনারই কেউ রিলেটিভ একটা, অন্য কেউ রিলেটিভ, তাকে ফোন করবে আপনার ভয়েস নকল করে। সেই ভয়েসও কিন্তু নকল, এবং যে সিমটা ব্যবহার করবে সেই সিমটাও হয়তো ক্লোন সিম বা অন্য কারো অন্য কোনো অসৎ উপায়ে তোলা সেই সিমটা। তো সেই ভয়েস যখন আমার গলা দিয়ে বলবেন বা আপনার গলা দিয়ে যখন আপনার মেসোকে ফোন করবে যে তোমার মামা এরকম হসপিটালে ভর্তি, তো দু লাখ টাকা দাও, এটা অপারেশনটা ইমিডিয়েট করতে হবে। তো তুমি যখন বলছো তোমার যে নিকট আত্মীয় আছে তারা তো সেটা ফেলে দিতে পারবে না, সঙ্গে সঙ্গে হয়তো তাকে টাকা পাঠাবে, কোনো কিছু ভেরিফাই না করে টাকা পাঠাবে। এই দুর্বলতার সুযোগগুলো এখন ফ্রডস্টাররা নিচ্ছে, সেটা থেকে আপনাদেরকে এড়িয়ে থাকতে হবে।
এমন কি দেখা যাচ্ছে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম অপরাধ বা ম্যাক্সিমাম ক্রাইম কোনো না কোনোভাবে মোবাইল, ল্যাপটপ, ফোন বা ডেস্কটপ, কম্পিউটার এর সাথে সম্পর্কিত। এবং মেন মেন যে ক্রাইমগুলো দেখা যাচ্ছে সেগুলো দেখা যাচ্ছে ইন্টারনেটের সাহায্যে বড় বড় ফ্রড, মানে টাকার পরিমাণটা কয়েক হাজার কয়েক লাখ নয়, লাখ পেরিয়ে কোটির সংখ্যা টাচ করে ফেলছে। এমনকি কীভাবে যে ক্রাইমটা হয়ে যাচ্ছে আপনার অজান্তে আপনি বুঝতে পারছেন না। দেখা যাচ্ছে আপনি জাস্ট একটা কল রিসিভ করেছেন, তাতে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা বেরিয়ে গেছে। বা দেখা যাচ্ছে আপনি কাউকে জাস্ট ফোনে একটা ফোর ডিজিট বা সিক্স ডিজিটের একটা পাসওয়ার্ড বা লগ ইন আইডি বলেছেন, পাচ্ছেন আপনার ফোনে মেসেজ এসছে যে আপনার অ্যাকাউন্ট থেকে এত পরিমাণ টাকা ডেবিট হয়ে গেছে। এই যে ছোট ছোট ভুলগুলোর মাসুল খুব বড় আকারে দিতে হচ্ছে, সেগুলো যাতে দিতে না হয় আমরা অনবরত।